আরুষ যদি একটু খেয়াল রাখত তাহলে হয়তো আজ তারা তাদের সন্তান হারাতো না। বারান্দায় বসে পুরনো সেই দিনগুলো মনে করছিল আরুষ। কত কষ্ট তাদের কাটিয়ে উঠতে হয়েছিল নিজেদের প্রথম সন্তানের মৃত্যুর সেই কষ্টটা। হুট করে মোহনা আরুষের কোলে বসে পড়ে। আরুষের গলা জড়িয়ে ধরে বলে ওঠে,
আরুষ, তুমি আমাকে এখন আর ভালোবাসো না।
কেন?
তুমি আমাকে একটু আদর করো না। হুম।
আলতো হেসে আরুষ মোহনার কোমর চেপে ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। দুজনার নিঃশ্বাস একে অপরের সাথে বাড়ি খাচ্ছে। আরুষ দেরি না করে মোহনার ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে নেয়। প্রথমে ঠোঁট ছোট চুমু দিয়ে ঠোঁটের আশেপাশেও চুমু দেয় আরুষ। অতঃপর আবারও মোহনার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয় সে। এক মাসের মধ্যেই লাস্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা শুরু হবে। সেদিনের পর দিয়ে আজ চতুর্থ দিন হতে চলল, কিন্তু তিশার কোনো খোঁজ নেই। পরীক্ষার প্রস্তুতির জন্য হলেও তিশার ভার্সিটি আসা উচিত, কিন্তু তিশা না ক্লাস করতে আসছে আর না ফোনটি অন করছে। তিশার জন্য খুব চিন্তা হচ্ছে দিহানের। দিহান তার এক মেয়ে ফ্রেন্ড অরিনকে বলল তিশার বাসায় যাওয়ার জন্য। অরিনেরও চিন্তা হচ্ছিল তিশাকে নিয়ে, তাই সে রাজি হয়ে গেল যাওয়ার জন্য। এখন অরিনের আসার অপেক্ষায় আছে দিহান। বেশ কিছু সময় পর অরিন ভার্সিটিতে এলো। দিহান অরিনকে দেখা মাত্র দৌড়ে গেল তার কাছে।
কিরে, তিশার কি খবর?
ভালো না রে।
মানে?
ও খুব চুপচাপ ছিল, কিছুই বলছিল না। উস্কো খুস্কো চুল আর চেহারার অবস্থাও খারাপ করে রেখেছে। দেখে মনে হচ্ছিল কয়রাত ঘুমায়নি। ওর এই অবস্থা দেখে যখন আন্টিকে জিজ্ঞাসা করি ওর কি হয়েছে, তখন আন্টি কিছু একটা লোকানোর চেষ্টা করছিল।
চুপ করে শুনছিল দিহান অরিনের কথাগুলো। দিহান একদম নিশ্চিত কিছু একটা হয়েছে তিশার সাথে, না হয় তিশার মতো মেয়ে শুধু একটা রিজেকশনের কখনোই এতটা ভেঙে পড়বে না। বরং হাত ধুয়ে দিহানের পিছনে লেগে যাওয়ার কথা ছিল তার। উটপাট যত কাজ আছে সেসব করা হলেও সে দিহানের ভালোবাসা পাওয়ার চেষ্টা করত, কিন্তু তিশার এমন অকাঙ্ক্ষিত রিয়াকশন বলে দিচ্ছে তিশার সাথে অবশ্যই কিছু হয়েছে। সন্ধ্যায় আনিসা বেগমের ফ্ল্যাটে আসেন মোহ ও তার শাশুড়ি একটু সময় কাটাতে। এসে দেখেন আনিসা বেগমও অসময়ে ঘুমিয়েছিলেন। ব্যাপারটা বেশ সন্দেহজনক লাগলো মোহের কাছে। হঠাৎ মোহের চোখ যায় টেবিলের ওপর রাখা ডক্টরের প্রেসক্রিপশনের দিকে। ওটি হাতে নিয়ে দেখে আজকের তারিখ। সিটি হসপিটালের বেশ নামকরা ডাক্তার ডক্টর ফেইজের দেওয়া সেই প্রেসক্রিপশন। সেই সাথে মোহ জানতে পারে তার মায়ের বিপি হাই। মোহ খুব রেগে যায় তার মায়ের ওপর। বিষয়টি লুকানোর জন্য মোহের শাশুড়ি আনিসা বেগমের প্রেশার এমন অস্বাভাবিক বেড়ে যাওয়াটা ভালো মনে করলেন না, তাই সে আজ রাতটা মোহকে তার মায়ের সাথেই কাটাতে বলেন। বেশ কিছু সময় মোহদের সাথে কাটিয়ে সকালের নাস্তাটা সেরে মোহের শাশুড়ি ফিরে যান নিজ গৃহে। মোহ তার মাকে রেস্ট করতে বলে পা বাড়ায় রান্নাঘরের দিকে। এদিকে মোহের অপেক্ষায় প্রহর গুনছে রিদান। হঠাৎ তার মাকে একা ফিরতে দেখে রিদান এগিয়ে যায় তার কাছে।
মা, তুমি একা যে, মোহ আসেনি?
মোহ আসবে না বাবা, ওর মায়ের শরীরটা তেমন ভালো নেই, তাই ও ওর মায়ের সাথে আজ রাতটা থাকবে।
কি হয়েছে মায়ের?
BP high.
আমি দেখা করে আসছি।
যা।
দ্রুত পদে আনিসা বেগমের ফ্ল্যাটে যায় রিদান। যেই তার শাশুড়ির খোঁজখবর নিতে ব্যস্ত হয়ে পড়ে সে। বেশ কিছু সময় শাশুড়ির সাথে গল্প করে রিদান। এরই মাঝে মোহ সহজ কিছু রান্না শেষ করে রুমে এসে দেখে রিদান ও তার মা গল্প করছে। প্রায় আধ ঘন্টার মতো সময় কাটিয়ে রিদান চলে যাওয়ার জন্য দরজা অবধি আসে, সাথে মোহও। আনিসা বেগম তার রুমেই আছেন। রিদান কিছু না বলেই জড়িয়ে ধরে মোহকে। মোহ অবাক হলেও পরে সেও জড়িয়ে ধরে রিদানকে। রিদান মোহের ঘাড়ে মুখ গুজে বলে ওঠে, I am going to miss you a lot. রিদানের কথাই আলতো হাসে মোহ। সেও তো রিদানকে অনেক মিস করবে। কি অদ্ভুত, কয়েকটি দিনেই তারা এতটা আপন করে নিয়েছে একে অপরকে যে একটি রাতের দূরত্বটাও চাইছে না তারা। বেশ কিছু সময় এভাবে একে অপরের সাথে জড়িয়ে থাকার পর মোহের থেকে সরে আসে রিদান। পা বাড়ায় নিজের ফ্ল্যাটের দিকে। রিদানের যাওয়ার পানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মোহ। আরুষ মোহনার মাথায় তেল লাগাতে ব্যস্ত, আর মোহনা বাদাম চীনা বাদামেতে। চোখ ভরা ঘুম আরুষের, কিন্তু তার বউ ঘুমাতে পারছে না মাথা ব্যথায়। বউকে ঘুম না পাড়িয়ে বেচারা নিজেও ঘুমাতে পারছে না। প্রেগনেন্সিতে মোহনা কেমন যেন বাচ্চা বাচ্চা হয়ে গিয়েছে। সময়ে অসময়ে তার বিভিন্ন আবদার শুনে আরুষ মিনি স্ট্রোক করে। মোহনার কোনো আবদার অপূর্ণ রাখাই যায় না। মেয়েটি এখন ছোট্ট ছোট্ট বিষয়েও কেঁদে দেয়। আগের থেকে এখন আদরের চাহিদাটাও বেশি মোহনার। ছোট ছোট আদরে আগলে রাখতে হচ্ছে তাকে।
আরুষ কোনো প্রকার কমতি রাখছে না নিজের তরফ থেকে। ভালোবাসায় আগলে রাখছে তার স্ত্রীকে। মোহনারও এ ক্ষুদ্র ক্ষুদ্র আবদার, সময়ে অসময়ে ঠোঁট উল্টিয়ে আদর চাওয়া, আবার ছোট্ট ছোট্ট বিষয়ে কান্না জুড়ে দেওয়া খুব উপভোগ করছে আরুষ। কই আগের বার তো এমন কিছু উপভোগ করেনি সে। কি করে করবে? কাজের ব্যস্ততায় দিন শেষে কেমনে গেল দিনটি প্রশ্ন করার সময়ও পায়নি সে। সমাজে এমন অনেক পুরুষই আছে যারা কাজের ব্যস্ততায় নিজ সন্তানের একটু একটু করে বেড়ে ওঠাটা উপভোগ করতে পারে না, কিন্তু গর্ভাবস্থায় এ দিনগুলো খুব উপভোগ করার মতো হয়। রাত ১টা বাজে, কিন্তু মোহের চোখে ঘুম নেই। চিন্তা হচ্ছে তার, রিদান রাতে খেয়েছে কি না, এখনও ঘুমিয়েছে কি না, ইত্যাদি ইত্যাদি। অবশেষে মোহ সিদ্ধান্ত নিল সে রিদানকে কল করবে। কল দিতেই রিসিভ করে নিল রিদান।
আপনি এখনও জেগে আছেন?
বউকে ছাড়া ঘুম আসছে না।
খেয়েছেন?
তুমি?
হুম।
তুমি ঘুমাওনি কেন?
রিদানের প্রশ্নে চুপ করে থাকে মোহ। কি করে বলবে, তার মিস্টার হাজব্যান্ডের চিন্তায় তারও ঘুম হারিয়ে গিয়েছে। রিদানের কথায় লজ্জায় লাল হয়ে যায় মোহ, কিন্তু তাও কিছু বলে না। মোহের কোনো সাড়া না পেয়ে ফোনটি কেটে দেয় রিদান। এদিকে ফোন কাটায় দুশ্চিন্তায় পড়ে যায় মোহ। রিদান কি তার চুপ করে থাকায় ভুল বুঝে রাগ করল? হঠাৎ মোহের একটি ফোন মেসেজ আসে।
দরজাটা খোলো।
মেসেজটা দেখে মোহের চোখ বড় বড় হয়ে যায়। তবে কি রিদান এসেছে? বেশি না ভেবে মোহ চুপচাপ আস্তে করে তার মায়ের পাশ থেকে উঠে এগিয়ে যায় দরজার দিকে। দরজা খুলতেই দেখা পায় রিদানের। ঠোঁটে আলতো হাসি নিয়ে দাঁড়িয়ে আছে সে।
আপনি এখানে কেন এসেছেন?
আমার শাশুড়ির বাড়ি 100 বার আসবো, তোমার কি?
বলেই রিদান ঘরের ভিতর ঢুকে পড়ে। মোহের মায়ের রুমের পাশেই রুমে ঢুকে বিছানায় বসে রিদান। রিদানের পিছু পিছু মোহও আসে সে রুমে।
বসো।
মোহ বসতেই রিদান মোহের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। অনেকটা সময় রিদান চুপ করে শুয়ে থাকে মোহের কোলে। আর এদিকে মোহ খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে তার মিস্টার হাজব্যান্ডকে। মোহের মনে আবার লোভ উৎপন্ন হয়। তার খুব ইচ্ছা করছে রিদানের চুলগুলো ছুঁয়ে দিতে। রিদানের এভাবে চুপ করে শুয়ে থাকার মোহ ভাবে হয়তো রিদান ঘুমিয়ে গিয়েছে, তাই সে আলতো করে হাত বুলিয়ে দিতে থাকে রিদানের চুলে। চুলে হাত বুলিয়ে দিতে দিতে নিজের অজান্তেই রিদানের কপালে একটা চুমু দেয় সে। সাথে সাথে রিদান আলতো হেসে চোখ খুলে তাকায়। রিদানের তাকানোতে অবাক হওয়ার পাশাপাশি বেশ লজ্জাও পায় মোহ।
রিদান কিছু না বলে মোহর কোমর আঁকড়ে ধরে চোখ বুজে শুয়ে থাকে। প্রতিদিন নিয়ম করে রাত 11টায় কল দেয় মিহাদ হৃদিকে। বেশি না, হয়তো 5-10 মিনিট কথা হয় তাদের। কিন্তু এ সময়টুকু মিহাদের প্রতিটি দিনের শ্রেষ্ঠ সময়। আর হৃদিও কোনো কারণ ছাড়াই এ সময়টাই ফোন হাতে নিয়ে রাখে। ঠিক 11টায় মিহাদ কল দিতেই কলটি রিসিভ করে নেয় সে। এ কলটি যেন তার অতি কাঙ্ক্ষিত। আজ 11টা 10 বাজতে চলল, তবে মিহাদ এখনও কল করেনি। হাতে ফোন নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনছে হৃদি। হঠাৎ মিহাদের কল আসে। কলটি আসতেই হৃদির ঠোঁটে হাসি ফুটে ওঠে, কিন্তু সেই সাথে অভিমানটাও বেশ থাকায় কলটি রিসিভ করে না সে। এভাবে তিনবার কল আসার পর চতুর্থবারে কলটি রিসিভ করে হৃদি। কল রিসিভ করে মিহাদকে কিছু বলতে না দিয়েই হৃদি বলে ওঠে।